তো যখনই দেখি কোনো সরকার স্বপ্রণোদিত হয়ে কিছু একটা করতে যায়, তখনই আমার সন্দেহ লাগে সামথিং is wrong somewhere. তার মানে এদের কোনো একটা পরিকল্পনা আছে। সবচেয়ে উচ্চবিত্তরা পড়বে ইংরেজি মাধ্যম, তারপরে ভার্সনে পড়বে, তারপরে মিডল ক্লাস বা লোয়ার মিডল ক্লাসে পড়বে বাংলা মাধ্যমে, তারপরে পড়বে মাদ্রাসায়, আরও গরিবরা পড়বে মানে আমাদের কাওমি মাদ্রাসায়। এই যে আমরা অর্থের মানে আর্থিক সচ্ছলতার উপর ভিত্তি করে বিভক্ত করে দিলাম, সেই বিভক্তটা ভাঙ্গার ব্যবস্থাকে আমরা বলছিলাম একমুখী। আর সরকার আমাদেরকে বোকা বানিয়ে আমাদেরকে একমুখী হলো ওই মানবিক আর্টস এবং কমার্সকে এক করে দেওয়াকে একমুখী বলে চালিয়ে দিল। কারিকুলাম বদলানো মানে কি? ওইদিকে কেন গেল? কারণ ওইদিকে গেলে অনেক টাকার ছড়াছড়ি। এখানে তথ্য প্রযুক্তি পড়ে আমরা তো প্রযুক্তির ব্যবহার শিখবো, কারণ বিজ্ঞানের আগে যখন প্রযুক্তি শিখবো আমি প্রযুক্তিবিদ হতে পারবো না, আমি প্রযুক্তি ব্যবহারকারী হব। ধন্যবাদ সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টকে বাংলাদেশের এই সংকটকালে, বিশেষ করে শিক্ষা সংক্রান্ত যে সংকট এখন চলতেছে, এই সংকটকালে কোনো ছাত্র সংগঠন সংগঠনকে আমি দেখলাম না এগিয়ে আসতে। এই আকালের সময় সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট যেইভাবে এগিয়ে এসেছে, এটা যথেষ্টভাবে thank ধন্যবাদ দেওয়ার ভাষা আমার জানা। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট আজকে যে কাজটা করছে, যে স্বাক্ষর সংগ্রহ করতেছে, এইটা একটা অসাধারণ কাজ, এইটা একটা উদাহরণীয় কাজ যে কেমন ছাত্র রাজনীতি কেমন হওয়া উচিত। এই শিক্ষাক্রম তৈরি করার জন্য সমাজের কোন শ্রেণী থেকে দাবিটা আসছে? শিক্ষকরা কি দাবি করছিল? ছাত্ররা দাবি করছে? অভিভাবকরা দাবি করছিল? বা সমাজে বুদ্ধিজীবীরা দাবি করছে? বা সমাজের কোনো অংশ দাবি করছে? তো যখনই দেখি কোনো সরকার স্বপ্রণোদিত হয়ে কিছু একটা করতে যায়, তখনই আমার সন্দেহ লাগে সামথিং is wrong somewhere. তার মানে এদের কোনো একটা পরিকল্পনা আছে। যেই দিন থেকে আমি শুনলাম সরকার নতুন একটা শিক্ষাক্রম চালু করবে, সেই দিন জিরো ওয়ান অর্থাৎ সেই সময়ই আমার মাথার মধ্যে থেকে ঘুরতে লাগলো সমস্যাটা কোন জায়গায়, কেন সরকার হঠাৎ করে এই শিক্ষাক্রম চালু করতে চায়। আমি তখন ভেবে দেখলাম, আমি যদি সরকারের যদি সত্যিকার অর্থে শিক্ষার মানের পরিবর্তন করতে চাইতো, তাহলে কারিকুলাম বদলানোটা কি প্রায়োরিটি ছিল?
আমার তো যে কোনো একটা কাজের আমার একটা লিস্ট থাকতে হবে যে এই number one, number two, number three, number ক্রম অনুসারে প্রায়োরিটি সবচেয়ে বেশি নাম্বার ওয়ান। তো সেই ক্ষেত্রে আমরা কি কারিকুলাম বদলানো কি এক নাম্বার প্রায়োরিটি ছিল, বা আদৌ কোনো প্রায়োরিটি ছিল? যে যে বিশ্ববিদ্যালয়গুলোয় হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ফিজিক্সে ছাত্ররা যা পড়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিজিক্সের ছাত্ররা একই জিনিস পড়ে। এই জন্য নাম হয়েছে বিশ্ববিদ্যালয়, কারিকুলাম এক। সামান্য কিছু পার্থক্য থাকতে পারে, এটা ধর্তব্যের মধ্যে না। তা কারিকুলাম তো এক, শিক্ষার মান কি এক? তাহলে শিক্ষার মান বাড়াতে হলে কি লাগবে? আজকে যদি হার্ভার্ডের বিশ্ববিদ্যালয়ের ফিজিক্সের শিক্ষকদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিজিক্সের ডিপার্টমেন্টে নিয়ে আসা হয়, আমার ফিজিক্স ডিপার্টমেন্টের মান হার্ভার্ডের মতো হয়ে যাবে। তার মানে শিক্ষার মান পরে উন্নত করতে হলে প্রথম দরকার হলো শিক্ষক, কারিগর। ইন্ডাস্ট্রি যেরকম ভালো মানের প্রোডাক্ট তৈরি করতে হলে আমাকে কারিগর দরকার, সেরকম শিক্ষক। সুতরাং উচিত ছিল নাম্বার ওয়ান প্রায়োরিটি। তাহলে শিক্ষকতা পেশাকে যদি আমি যে ভালো মানের শিক্ষক নিয়োগ দিতে চাই, তাহলে আমাকে শিক্ষকতা পেশাকে আকর্ষণীয় করতে হবে। আর শিক্ষকতা পেশাকে আকর্ষণীয় করতে করতে হলে আমাকে শিক্ষকদের ভালো বেতন দিতে হবে। শিক্ষকদেরকে ভালো বেতন দিতে হলে আমাকে শিক্ষায় বাজেট বরাদ্দ বাড়াতে হবে। এই শিক্ষাক্রমে করা হয়েছে কি, আমাদের আগে ছিল বিজ্ঞান এবং মানবিক এবং বাণিজ্য, এই তিনটা শাখায় বিভক্ত। নাইন টেনে আসলে পরে আমরা নাইনে এসে এই তিনটা অর্থাৎ শাখায় বিভক্ত হয়ে যেতাম। তার মানে তখন এক ধরনের আমার একটা অপশন ছিল, আমি বিজ্ঞান পড়ব নাকি আমি মানবিক পড়ব নাকি আমি বাণিজ্য যাব। আজকে নতুন কারিকুলামের মাধ্যমে কি করা হলো? নো অপশন, অর্থাৎ আমাকে ঘাড়ে ধরে সবাইকে দশটি সাবজেক্ট পড়ানোর ব্যবস্থা করে দেওয়া হলো। পৃথিবীতে কোন দেশে আছে এরকম অপশনহীন? কিন্তু একই দেশে মানে এই নানান কারিকুলাম ইয়া থাকা মানে হলো আমি আর্থিক কারণে সবচেয়ে উচ্চবিত্তরা পড়বে ইংরেজি মাধ্যম, তারপরে ভার্সনে পড়বে, তারপরে মিডল ক্লাস বা লোয়ার মিডল ক্লাসে পড়বে বাংলা মাধ্যমে, তারপরে পড়বে মাদ্রাসায়, আরও গরিবরা পড়বে মানে আমাদের কাওমি মাদ্রাসায়। এই যে আমরা অর্থের মানে আর্থিক সচ্ছলতার উপর ভিত্তি করে বিভক্ত করে দিলাম, সেই বিভক্তটা ভাঙ্গার ব্যবস্থাকে আমরা বলছিলাম একমুখী। আর সরকার আমাদেরকে বোকা বানিয়ে আমাদেরকে একমুখী হলো ওই মানবিক আর্টস এবং কমার্সকে এক করে দেওয়াকে একমুখী বলে চালিয়ে দিল। ইংরেজি মাধ্যমে এরকম সায়েন্স আর্টস কমার্সে বিভক্ত নাই, কিন্তু এখানে কি আছে? ভাষা কম্পালসারি, আর দু একটা সাবজেক্ট কম্পালসারি রেখে বাকি সব সাবজেক্ট একদম স্বাধীনভাবে পছন্দ করা, নির্বাচন করার ব্যবস্থা আছে। ইংল্যান্ডে আছে, ইউরোপে আছে, আমেরিকাতে, সব জায়গাতে আছে। সুতরাং নতুন কারিকুলামের মাধ্যমে আমরা যা করলাম সেটা হলো আমরা মানুষের যে সব কিছুর মধ্যে যে বৈচিত্র্যতা থাকা উচিত, যে সবাই তো সব কিছু পারবে না, কারো হয়তো মিউজিকের প্রতি টান, ভালোবাসা, কেউ গণিতের প্রতি টান, কেউ বিজ্ঞানের প্রতি টান, কেউ মানবিকের প্রতি টান, কেউ ব্যবসার সাবজেক্টে পড়ার প্রতি টান থাকতে পারে। এবং সে আরও অপশান রাখতে পারে যে আমি না, ভবিষ্যতে আমি তো আমার তো এটাও ভালো লাগে। তাহলে ইংলিশ মিডিয়ামে দেখা যায় পাঁচটার জায়গায় আটটা সাবজেক্ট নিতে পারে। কেউ ইচ্ছা করলে আমি চাপ নিব, আমি আমার অপশান খোলা রাখার জন্য আমি আরও বেশি সাবজেক্ট নিব, সেরকম ব্যবস্থা করা আছে। তার মানে উচ্চবিত্তরা ওরা টাকা দিয়ে কিনতে পারে বলে ওরা ওদের জন্য অপশান আছে, আর বাংলা মাধ্যমে গরিবের সন্তানদের জন্য আমি কোনো অপশন রাখবো না। আর কি করলাম? বিজ্ঞানকে অবমূল্যায়ন করলাম, বিজ্ঞানের মানকে কমিয়ে দিলাম। আমরা আমরা যখন পড়ি তখন বিজ্ঞানে উচ্চতর গণিত নামে একটা সাবজেক্ট ছিল, এই সাবজেক্টটা এখন নাই। আর কি করা হলো? বিজ্ঞান নামক একটা সাবজেক্ট করা হলো। সেখানে কি হলো? ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজিকে একটা সাবজেক্ট নিয়ে আসা হলো। সাথে কি করা হলো? আমাকে তথ্য প্রযুক্তি নামে একটা সাবজেক্ট ঢোকালো। ক্লাস সিক্স থেকে ক্লাস টেন বা টুয়েলভ পর্যন্ত এটা একটা কম্পালসারি সাবজেক্ট। এটা কবে থেকে এত গুরুত্বপূর্ণ হয়ে গেল? কাকে খুশি করার জন্য এই সাবজেক্ট ঢুকানো হলো? আবার আরেকটা সাবজেক্ট হলো জীবন ও জীবিকা, যেটা হওয়া উচিত কারিগরি মাধ্যমের জন্য। অর্থাৎ শিক্ষাটাকে আমরা একদিকে শিফট করে নিলাম টুয়ার্ডস কারিগরি কারিগরি মাধ্যমের দিকে। অর্থাৎ আমরা বিজ্ঞানকে একটু অবমূল্যায়িত করে কারিগরির দিকে নিয়ে যাওয়ার অর্থ কি? আমার সরকার চায় আমার গরিবের সন্তানরা আমলা কামলা হোক। এরা চায় না এখান থেকে বড় বিজ্ঞানী হোক, বড় দার্শনিক হোক, বড় ডাক্তার হোক, বড় ইঞ্জিনিয়ার হোক, বড় অর্থনীতিবিদ হোক, বড় দার্শনিক হোক। এই যে জিনিসটা, এইটার কনসিকুয়েন্স, এইটার ফল আজকে থেকে দশ বছর, পনেরো বছর, বিশ বছর পরে আমরা যখন টের পাবো, তখন এটা এই দেশকে আবার রিপেয়ার অযোগ্য হয়ে যাবে। এই যে আমাদের তথ্য প্রযুক্তি নামক সাবজেক্ট, ভালো থাকা নামক সাবজেক্ট, জীবন ও জীবিকা নামক সাবজেক্ট ঢুকানো মানে কি? মানে হলো তোমরা সামান্য কিছু করে খাও, এমন পড়া পড়ো যে পরে ম্যাট্রিক পাশ করে ইন্টারমিডিয়েট পাশ করে তুমি কিছু করে খাবা।
আর কি, আর বড় বড় দেশরা এরা প্রযুক্তি বানাবে, তাহলে বড় বড় দেশ চায় আমার দেশের ছেলে মেয়েরা প্রযুক্তি ব্যবহারকারী হোক, ভোক্তা হোক, বাজার হোক। সুতরাং এই দেশটাকে বাজার বানানোর একটা দুরভিসন্ধি হলো, সন্ধির ফল হলো এই শিক্ষাক্রম। সুতরাং কারিকুলাম পরিবর্তন না, পরিবর্তনের দরকার ছিল শিক্ষায় বাজেট বরাদ্দ দিয়ে বাংলাদেশের প্রতিটা জেলায় উপজেলায় উচ্চ মানের ভালো মানের কলেজ স্কুল তৈরি করা, তার জন্য ভালো মানের শিক্ষক নিয়োগ দেওয়া। ওইগুলো নিয়োগ না দিয়ে আমরা খোলস পাল্টালাম। খোলস পাল্টালে তো এক ভেতর সব চেঞ্জ হয়ে যাবে না। এই কারিকুলাম পরিবর্তন করা মানে হলো আমরা আসলে খোলসটা পাল্টে ফেললাম। এই যে আমাদেরকে বোকা বানালো, এই বোকা বানানোর জন্য একটা ট্রিক খেলছে সরকার। ট্রিকগুলা কি? সরকার বুঝতে পারছে যে এটা এই কারিকুলামকে কিভাবে খাওয়ানো যায়। সে খাওয়ানোর জন্য একটু নাচ, একটু গান, একটু খেলাধুলা, পরীক্ষার চাপ কমানো, কারণ সমাজে কিছু কিছু অংশের মানুষের এটার চাহিদা আছে, কিন্তু এটাকে বড় পর্দায় দেখলে এটার যে একটা বিশাল ক্ষতি আছে, সেই ক্ষতিটা বোঝার মানুষের অভাব এই দেশে। কেউ কেউ বোঝে না কারণ রাজনীতির কারণে, কেউ কেউ বোঝে না ভবিষ্যতে পদ পদবি না পাবার কারণে, কেউ কেউ বোঝে না হয়তোবা ভয়ের কারণে, আর কেউ কেউ বোঝে না মনে করে আমার সন্তান তো আর এই দেশে পড়বে না, আমার বলে লাভ কি। কিন্তু এরা বোঝে না ওদের সন্তানও ভালো থাকবে না যদি অন্যের সন্তানরা ভালো না থাকে। তা আজকে আমাকে এই কথা বলতে হবে, প্রতিবাদ করতে হবে, কারণ আমি চাই আমার সন্তান এই দেশে ফিরে আসুক, এই দেশে থাকুক, এই দেশকে সার্ভ করুক। তার জন্য তো আমার এই দেশটাকে আমার সন্তানের জন্য করে গড়ে তুলতে হবে। আমি অধিকাংশ মানুষ তো সেটা চাচ্ছে না মনে হচ্ছে। এই না চাওয়ার পরিবেশের মধ্যে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট আজকে যেই কাজটা করতেছে, I salute them. It is wonderful piece of work এবং আরও করা উচিত। অন্যান্য সমস্ত ছাত্র সংগঠনও এই বিষয়ে আরও এগিয়ে আসা উচিত। এটা একজনের দুজনের কাজ না, এটা একটা সমাজের প্রত্যেকটা মানুষের উচিত এই কাজে অংশ নেওয়া। এটা এটাকে দলীয়ভাবে দেখলে চলবে না, এটা সামাজিকভাবে দেখতে হবে। এটা আমার দেশের ব্যাপার, আমার দেশ ভালো থাকবে কি থাকবে না। এই সরকার, আমাদের সরকারের একটা সমস্যা হলো, শিক্ষায় ফল আসে একটু দেরিতে। এরা শিক্ষায় বরাদ্দ বাড়াতে চায় না, মনে করে আজকে যদি আমি শিক্ষায় বরাদ্দ বাড়াই, আজকে যে পনেরো বছর পরে তো আমি ক্ষমতায় নাও থাকতে পারি, তাহলে অন্য কোনো দল হয়তো বা এইটার লাভ পেয়ে যাবে, সুতরাং অন্যরা লাভ পাবে কেন? এরা এটা দেখে না দেশ তো লাভ পাচ্ছে। নতুন শিক্ষাক্রম কারিকুলাম চালু করলো, সেই সময় এর আগের বছর থেকে শিক্ষায় বরাদ্দ আরও কমিয়ে দিল। তাহলে সরকারের উদ্দেশ্যটা ভালো না মন্দ এখানেই তো প্রমাণ পায়। যখন একটা মেগা প্রজেক্ট নিল, সেই সময় আবার শিক্ষায় বরাদ্দ কম কমিয়ে দিল। আবার এখন দেখলাম সেই কম সামান্য বরাদ্দ সবটা খরচ করতে পারে নাই। তার অর্থ হলো আগামীবার এখন জাস্টিফাই করতে পারবে, ও এত বরাদ্দ দিয়ে লাভ কি, ও আমরা তো এটাই খরচ করতে পারি না, সুতরাং ওই যে আগামীবার যেন আরও বরাদ্দ কমানো যায় সেই রাস্তাটাও তৈরি করে ফেলছে। আমি কোনো আশা দেখি না। মানুষের চাপ, মানুষ যদি প্রতিবাদ না করে, আসলে আমি একটু আগে বললাম যে এই দেশে কখনো কোনো ভালো কাজ হয় না। মানুষকে চাপ দিতে হবে, মানুষকে প্রতিবাদ করতে হবে, মানুষকে ডিমান্ড করতে হবে। আজকে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত শিক্ষকরা মিলে একটা সংবাদ সম্মেলন করে বলে যে শিক্ষায় জিডিপি কমপক্ষে পাঁচ দশমিক পাঁচ পার্সেন্ট বরাদ্দ দিতে হবে, বাংলাদেশের কোনো সরকারের ক্ষমতা নাই ক্ষমতায় থাকা এটা বরাদ্দ না দিয়ে। এটা করলেই দেশের উন্নয়ন নিশ্চিত। এরকম একটা উদ্যোগ গণমানুষের স্বাক্ষর আমার, আমি আশা করি সাধারণ মানুষরা রাজনীতির ঊর্ধ্বে উঠে গিয়ে দলে দলে এই স্বাক্ষর সংগ্রহ অনুষ্ঠানে অংশগ্রহণ করে স্বাক্ষরের সবাই মিলে স্বাক্ষর দিয়ে এটাকে সাফল্যমণ্ডিত করবে। এবং আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।